এত কষ্ট করে কেন আসলেন আসলে?
আজকে আওয়ামী লীগের পায়ের তলে মাটি সরে গেছে, আওয়ামী লীগের মাথা খারাপ শুরু হয়ে গেছে।
শেখ হাসিনা এই দেশকে ভারতে বেয়ে চালাইছে মোদির কাছে, বুঝছেন? আমরা এই জায়গায় আসছি শেখ হাসিনার পতন চাই আমরা। শেখ হাসিনা জুলুম সরকার, শেখ হাসিনাকে এই এই সরকার থেকে নামতে হবে। শেখ হাসিনার পণ্যের দাম সব বাড়ায় দিছে, পণ্যের দাম বাড়ায় দিছে। আমরা গরিব মানুষ, আমরা এক কেজি গোস কিনা খাইতে পারবো না আটশো টাকা দিয়া, আশি টাকা চাল। আমরা সব বিএনপি সরকার থাকতে আমরা চাল খাইছি তিরিশ টাকা, পঁচিশ বত্রিশ টাকা কেজি, আর এই সরকার আশি টাকা বাড়ায় দিছে। আমাদেরকে আমাদের রক্ত চুষা এই দেশকে বেচ চালাইছে।
আমরা কষ্টে আছি, আমরা কষ্টে আছি।
এটা তো একশো একশো এটা ক্ষমতা।
দশ টাকা কেজি চাল খাওয়াবো, আপনি বলেন আমাদেরকে, আমরা দশ টাকা কেজি চাল খাওয়াবো দেশের মানুষকে।
আমরা এই যে সরকার আসলে অনেক গরিব মানুষ বাইচা থাকবে, চালের দাম কমবে, পণ্যের দাম অনেক কমবে। আছে।
আওয়ামী লীগ আজ নিজেরা আজকে তারা ধ্বংস হয়ে যাচ্ছে। আচ্ছা, একটা প্রশ্ন আপনারা প্রশ্ন করবেন যে ওবায়দুল কাদেরকে যে দুই হাজার সাত সালে যখন বিএনপি ক্ষমতা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হলো, সে সময় আওয়ামী লীগ পাশ করলো, তাহলে আজকে কেন বলছে যে ভাই দেখেন, আমি বিগত তিন মাস জেলেও ছিলাম, আমার উপরে অনেক জুলুম হত্যা করা হয়েছে। আজকে এই দেশের কোনো নির্বাচন জনসাধারণ আমরা যে যেখান থেকে পারে আমাদের যুগপৎ আন্দোলন শুরু হয়েছে। দেখেন, শেখ হাসিনার হচ্ছে একটা যে প্রশাসন দিয়ে ক্ষমতায় ছাত্রলীগকে প্রশাসন মেলাইয়া তারা পুলিশকে ব্যবহার করছে। আমরা চাই তত্ত্বাবধায়ক না দেওয়া পর্যন্ত আমাদের রক্ত যদি যায় যাব, এতে এই দেশের মানুষকে উদ্ধার করে আনতে হবে, খালেদা জিয়াকে মুক্তি করতে হবে। আমাদের যে চল্লিশ লক্ষ নেতাকর্মীগুলো মামলাগুলো প্রত্যাহার করে নির্বাচন দিতেই হবে। আসলে আমার নেত্রীর জন্য, আমি দলকে বিশ্বাস করে গণতন্ত্রের জন্য, আমাদের আন্দোলনের জন্য আমাদের অনেক নির্যাতন করা হয়েছে। আমাদের জানেন সিলেটের পরাণ প্রিয় নেতা ইলিয়াস আলীকে খুন করা হয়েছে, ইসলামুর দিনার আনসার জুনেদ ভাই, সিলেটের আবহাওয়া কামালকেও তারা হত্যা করা হয়েছে, নুর আলমকে তারা হত্যা করা হয়েছে, আব্দুর রহিম সহ অনেক ভাইদেরকে হত্যা করা হয়েছে।
আব্দুর রহিম হত্যা করা।
এরকম এই দেশে কোনো কোনো গণতান্ত্রিক নাই, তত্ত্বাবধায়ক সরকার তারা মানে না। তাহলে একটা কারণ আছে, সেই তত্ত্বাবধায়ক তারা নিজেকে তারা ধ্বংস করে দিয়েছে। সেই সাত সালের কথা সেই আওয়ামী লীগ তো পাশ করলো, তাহলে আজ কেন তারা তত্ত্বাবধায়ক সরকারকে বলছে যে জাদুঘরে চলে গেছে?
তত্ত্বাবধায়কের আন্দোলন হইল আওয়ামী লীগের ফসল।
সবাইকে ধন্যবাদ।